মা কয়, কে রে বা, আমি দরজা কখন থেকে দাঁড়ায় আছি, তুই একটাবার আমার দিকে তাকাস না। গত সপ্তাহে 10 টাকার পান কিনে দিছিস, পান কিন্তু ফুরে গেছে, আজকে আমার জন্য 10 টাকার পান আনবি। ছেলে বলতেছে, এই জন্যই তো তাকাই না, খালি খাই খাই। মা 10 টাকার পান চাই, খালি খাই খাই, আর শাশুড়ির জন্য ডাব আনবে, গ্লুকোজ আনবে। এরকম বেটা নামক পাটা আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহ কোরআনে বলেছেন, অকাদা রব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক এক দৌড়ে এসে দরজায় যেই মাত্র বললেন আব্দুল্লাহর মা, সঙ্গে সঙ্গে দরজা খুলে দিল। ওমর ফারুক বলেন, আব্দুল্লাহর মা, জান্নাতে যাবার চাও? তো বলে, জান্নাতে যাবার চাই মানে? বলে, জান্নাতে যদি যাবার চাও তাহলে গরম পানি, একটা প্রসব কিভাবে সন্তান ধাত্রীরা দুনিয়াতে আনে সেই ব্যবস্থা নেও। ওমর ফারুকের বিবি সব কিছু নিয়ে গভীর রাত্রে ওমরের সঙ্গে চলতেছে। তাঁবুর অপর পৃষ্ঠেতে ঢুকায় দিয়া ওমর ফারুক লোকটাকে শুধু বলতেছে, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে, আর অস্থিরতা করা লাগবে না, ভালো ধাত্রী ঢুকছে। কিছুক্ষণ পরে বাচ্চা যখন প্রসব হয় তখন ওমর ফারুকের বিবি বলতেছে, এ আমির আল মুমিনিন, আপনার বন্ধুকে খবর দেন, তার সন্তান এবং বিবি সুস্থ আছে। আপনারা তো সুবহানাল্লাহ করলেন, কিন্তু ওমর ফারুকের বউ যখন বলতেছে আমির আল মুমিনিন, উনি তখন অবস্থা কি, এই লোকটার অবস্থা কি, যে সালামের উত্তর দেয়নি, পায়ের কাছে পড়ে বলতেছে, আহারে আমি কত বড় বেয়াদব, আপনি তিন তিনবার সালাম দিলেন, আমি সালামের উত্তর দিলাম না। ওমর ফারুক বলতেছেন, ভাই তুমি আল্লাহর কাছে বলো, আল্লাহ যেন অধমকে মাফ করে দেয়, কারণ ঠিক মতো তোমার খোঁজ নিবার পারিনি বলেই তুমি অস্থির হয়ে গেছো। আব্দুল্লাহ বলতেছে, রে দুনিয়ায় নবীর সাহাবীরা, তোমরা আরামে সারা রাত ঘুমাও, কিন্তু আমার বাবার চোখে ঘুম নাই। যেদিন থেকে মদিনার খলিফা হয়েছে সেদিন থেকে আমার বাবার রাতের বেলা চোখের ঘুম নাই। মানুষগুলো কে কোথায় কীভাবে আছে নিজের চোখে দেখার জন্যে আমার বাবা একা একা ঘুরতেছে। হঠাৎ হযরত ওমর দেখতে পায় তাঁবুর মধ্যে আগুন জ্বলতেছে, আর দুইটা বাচ্চা মা মা বলে কাঁদতেছে আর বলতেছে, মা আমাদের খুব ক্ষুধা লাগছে, মা তাড়াতাড়ি খাবার দাও। মা বলতেছে, গোস্ত সিদ্ধ হলেই তোমাদেরকে খাবার দেব। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, দুম্বার গোস্ত হলে বড়জোর আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে বড়জোর 1 ঘন্টা লাগবে, এত গভীর রাত হয়ে যায় এখনো পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না, এটা কিসের গোস্ত? ওমর ফারুক আস্তে আস্তে তাঁবুর নিকটে গিয়ে বললেন, মা তোমার দুইটা সন্তান ক্ষুধার জ্বালায় কান্দে, এখনো পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না, মা এখনো পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না, মা তুমি এমন কি গোস্ত সিদ্ধ করতেছ? মেয়েটা বলে, পথিক, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে। আমি শুনতে পাইলাম মদিনার খলিফা ওমর অত্যন্ত ভালো মানুষ। ইয়ামিন থেকে খলিফা ওমর ভালো মানুষ জানার পরে আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে আমি মদিনায় উমরের কাছে আসলাম। কিন্তু বিকালবেলায় এত মানুষের ভিড়, এই ভিড় ঠেলে আমি উমরের কাছে কেমনে যাব, যাবার পারলাম না। নিয়ত করেছে আগামীকাল সকালবেলা উমরের দরবারে যাব, আগামীকাল সকালবেলায় উমরের দরবারে যাব। এই মনে করে রাতের বেলা আমার দুইটা এতিম বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে আমি ঘুমাবার চাই, কিন্তু বাচ্চা দুইটা ক্ষুধার জ্বালায় বারবার শুধু কাঁদতেছে। আমি এখন সান্ত্বনা দেওয়ার জন্যে পাতিলের মধ্যে পাথর আর পানি নিয়ে নিচে আগুন জ্বালায় বলতেছে, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদেরকে খাবার দেব। আমার পাতিলে কোনো গোস্ত নাই, সিদ্ধ কেমনে হবে পথিক? আমি মা হয়ে যে কি বিপদে পড়েছি, আমার মনে হয় সকালবেলা পর্যন্ত আমার সন্তান দুইটা বাঁচবে না। আত্মাকুল্লাহ, আল্লাহর ভয়ে হযরত উমর বলতেছে, মা তুমি একটু ধৈর্য ধরো মা, তোমার দুইটা বাচ্চাকে তুমি একটু সান্ত্বনা দিয়ে কোনো মতে জীবিত রাখার চেষ্টা করো মা। এই বলে হযরত উমর এক দৌড়ে বাইতুল মালের দরজায় আসলাম আসলাম বলে ডাক দিলেন। আসলাম দরজা খুলে বলে, আমির আল মুমিনিন, এই গভীর রাত্রে আমারে ডাকতেছেন। বলে, খাবার একটা বস্তা আমার মাথায় উঠায় দে। আসলাম বলতেছে, ই আমির আল মুমিনিন, আপনি হলেন আমির, আমি হলাম চাকর, হুকুম দেন কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে। ওমর বলে, আসলাম রে, চাকর আর মুনিব না, চাকর আর মুনিব না, এই দুনিয়াতে তুমি আমার বস্তা মাথায় নিবার চাচ্ছ, কিন্তু হাসরের ময়দানে একজনের পাপের বোঝা কেউ মাথায় নেবে না। দে আমার মাথায় বস্তা উঠে দে। আসলাম অউলিল আমরি মিনকুমকে মানতে গিয়া খাবার বস্তা যখন মাথায় তুলে দিলেন, ওমর ফারুক বস্তা নিয়ে এত জোরে দৌড় মারতেছেন, পিছন দিক থেকে আসলাম বলতেছি, আমির আল মুমিনিন, আপনি এত দূরে দৌড় মারলে আপনি পড়ে যাবেন, আপনার কষ্ট হবে। ওমর ফারুক বলে, আসলাম রে, সময় মতো যদি পৌঁছবার না পারি তাহলে জাহান্নামের আগুনকে আল্লাহ উমরকে পুড়ায় ফেলবে। আত্মাকুল্লাহ হাক্কা তুকাতিহি, এত জোরে দৌড় মারলেন, তাঁবুর নিকটে গিয়ে বললেন, মা তোমার দুইটা সন্তান কি জীবিত আছে মা? মেয়েটা বলতেছে, পথিক, এখন পর্যন্ত আমার সন্তান দুইটা জীবিত আছে। ওমর ফারুক বললেন, তাহলে তাড়াতাড়ি রুটি আর হালুয়া তৈরি করো। মেয়েটা রুটি আর হালুয়া তৈরি করে ওমর ফারুকের হাতে যখন দেয়, ওমর ফারুক রুটি আর হালুয়া নিয়ে দুইটা বাচ্চাকে দুই উরাতের উপরে বসা মুখের মধ্যে ঢুকাই দিচ্ছে। বাচ্চা দুইটা রুটি হালুয়া খায় আর ওমর ফারুকের মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকায়। ওমর ফারুকের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। দুইটা বাচ্চা বলে, কে গো আপনি এই গভীর রাত্রে এমন করে কাঁদতেছেন? আমরা এতিম, আমাদের কোনো বাবা নাই, কিন্তু আপনার দয়া দেখে আমরা হারানো বাবাকে মনে হয় ফিরে পাইলাম। ওমর ফারুক কান্দার বলে, আল্লাহ, এই অধমকে জাহান্নামের আগুন তুমি হেফাজত করো। মেয়েটা বলে, পথিক রে, তুমি জাহান্নামকে নিয়ে কেন ভয় করতেছো? ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এত ভালো হয় কোনোদিন আমি কল্পনা করিনি। আমি আল্লাহর কাছে বলতে চাই, আল্লাহ, উমরকে মদিনার খলিফা না বানায়া তোমাকে যদি মদিনার খলিফা বানাইতো তাহলে মদিনা আল্লাহর জান্নাত হয়ে যেত। আল্লাহু আকবার। আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আমরা ভয় করি কাকে? আরো জোরে বলেন, আল্লাহ। যতই কোন আল্লাহ, মানুষের তৈরি আইন দিয়ে যদি বাংলাদেশ চলে, মুখে বলা যাবে ভয় করে আল্লাহকে, কিন্তু অন্তর দিয়ে করতে পারবেন না। যেই কোরআনের ওয়াজ শুনতেছেন, এই কোরআন মোতাবেক আমাদের চলা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা ভাইজান? ওমর ফারুক এত ভয় করেছে, কারণ কি? সে আল্লাহর কোরআন অনুযায়ী চলে এবং কোরআন অনুযায়ী রাষ্ট্র চলায়। আব্দুল্লাহ বলতেছে, এ ওই সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলেও নতুন পোশাক পরেছো, আর আমার দিকে তাকায় দেখো আমি পুরাতন কাপড় পরাইছি। ওসমান গনি বলে, আব্দুল্লাহ তুমি পুরাতন কাপড় কেন পরলা জুমার দিনে? বলে, আমি যদি নতুন কাপড় পরতাম আমার বাবার জুব্বা লম্বা হতো না। তোমরা সবাই যখন ঘুমায় থাকো, আমার বাবা গভীর রাত্রে আমার দরজায় গিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে। আমি দরজা খুলে তাকায় দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে, আপনি আর একটা দিবে রাখছেন? আসলে নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে। আমি একটা পাঞ্জাবি পাইছি, আপনি আর একটা দিবে রাখছেন। ওমর ফারুক বললেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে বল আল্লাহু আকবার। আব্দুল্লাহ, তুই কি মনে করিস যে তুই একটা পাঞ্জাবি পাইছিস, আমি আর একটা দিবে রাইছি? না রে পাগল না, এইটা আমার ভাগে পড়েছে। এখন তুই বল, এত খাটো পাঞ্জাবি পরে আমি আগামীকাল খুতবা কেমনে দিব? আব্দুল্লাহ বলতে, তাহলে আমি কি করব? বলে, তোর ভাগে যে কাপড় পাইছিস ওই কাপড়টা আমাকে দান করে দে। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমার কাপড় আমার বাবাকে দান করে দিলাম। বাবার কাপড় আমার কাপড় একত্র করে বাবা লম্বা জুব্বা বানায়, লম্বা জুব্বা বানায়, সেই জুব্বা পরে খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা দাঁড়িয়ে বললেন, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন ভালো মানুষকে নেতা হিসাবে পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। আসলেই ভাইজান, আপনাদের মধ্যে আমি মনে করছিলাম যে সব আদায় শেষ।